আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market র্যাপে আমি নাহিদা হাবিব আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এ সবগুলো সূচকই বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিএসই প্রধান সূচক ডিএসই এক্স একশো বিয়াল্লিশ দশমিক এক পাঁচ পয়েন্ট অথবা দু দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার চারশো আটানব্বই পয়েন্ট হয়েছে। ডিএস থার্টি আঠাশ দশমিক সাত পয়েন্ট অথবা এক দশমিক পাঁচ শূন্য শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার নয়শো একান্ন পয়েন্ট হয়েছে। ডিএসই এস পঁচিশ দশমিক এক আট পয়েন্ট অথবা দু দশমিক এক তিন শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার দুইশো নয় পয়েন্ট হয়েছে। ডিএসই এসএমই ইন্ডেক্স ছাব্বিশ দশমিক তিন চার পয়েন্ট অথবা এক দশমিক আট এক শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার চারশো উনআশি পয়েন্ট হয়েছে। বাজারে প্রাইস আর্নিং রেশিও বেড়েছে দু দশমিক চার পাঁচ শতাংশ, রিস্ক বেড়েছে শূন্য দশমিক চার এক শতাংশ। সপ্তাহে গড় লেনদেন নয় দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচশো বাষট্টি কোটি থেকে ছয়শো ষোলো কোটি হয়েছে। দামে পরিবর্তনের ভিত্তিতে ইস্যু সংখ্যা বেড়েছে দুশো ছাপ্পান্নটি, কমেছে অষ্টাশিটি এবং অপরিবর্তিত রয়েছে উনচল্লিশটি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যু সংখ্যা বেড়েছে তিনশো বাহাত্তরটি, কমেছে বারোটি এবং অপরিবর্তিত রয়েছে তেরোটি। গেল সপ্তাহে ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে সবগুলো খাতই বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে সর্বোচ্চ বেড়েছে সিমেন্ট দুই শতাংশ, IT এক দশমিক নয় শতাংশ, পেপার এক দশমিক পাঁচ শতাংশ। পঞ্চান্ন কোটি টাকা লেনদেন করে সপ্তাহ শেষে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে রয়েছে বিচ হ্যাচারি, পঞ্চাশ কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল, ছেচল্লিশ কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে উঠে এসেছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এদিকে Bay Leasing, Union Capital, Unilever Consumer Limited, Sonali Ash এবং এফসি এগ্রোর দর সর্বোচ্চ বেড়েছে। অন্যদিকে সপ্তাহ শেষে বিডি ল্যাম্প, সাই পাওয়ারটেক, দেশ গার্মেন্টস, ইসলামিক ফাইন্যান্স, ইউপিজিডিসিএল এর দর সর্বোচ্চ হ্রাস পেয়েছে। ডিএসইর এসি বোর্ডে সপ্তাহ শেষে দর বৃদ্ধি তালিকা রয়েছে Bengal Biscuit, B D Paints, Master Agro, Under Toys. অন্যদিকে দর হ্রাসের তালিকায় রয়েছে হিমাদ্রি, স্টার এডিসিভ, কৃষিবিদ ফিড লিমিটেড এবং আলমদিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। গেল সপ্তাহে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স চোদ্দ শতাংশ নগদ এবং সান লাইফ ইন্স্যুরেন্স শূন্য দশমিক পাঁচ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এই সপ্তাহে আইসিবি ইসলামী ব্যাংক এবং সমতা লেদারের বোর্ড মিটিং ঘোষণা করা হয়েছে। আসলে আমাদের সপ্তাহের উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন R L dot Royal Capital B D dot com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন রয়্যাল ক্যাপিটালের ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন one six three seven nine এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।